মধ্যরাতেই কেক কেটে শেহজাদ খান বীরকে চমক দিল মেগাস্টার শাকিব খান। শাকিব খানের ক্যারিয়ারের পাশাপাশি শাকিব দুই ছেলেকে বেশ ভালোই সময় দিয়ে থাকে। বিশেষ করে জন্মদিনে আসলেই দুজনকে নিয়ে ঘোরাঘুরি থেকে শুরু করে বড়সড় একটা আয়োজন করে। এবার একটি কারের মতো কেক কেটে উদযাপন করেছে শেহজাদ খান বীরের জন্মদিন। একদিকে বরবাদের হাইপ তো চলছেই, সিনেমাটির প্রমোশন চলছে, অন্যদিকে ডেলির কাজকর্মও চলছে এবং কি নিজের ছেলের জন্মদিনের কথাও কিন্তু ভুলে যায়নি মেগাস্টার শাকিব। সব কিছুর পাশাপাশি শেহজাদ খান বীরের জন্মদিন গিয়েছে এবং সেখানেই ধরা দিয়েছে মেগাস্টার শাকিব খান। বুবলি বীরের সঙ্গে সময় তো সবসময় কাটায়, তবে শাকিব খান সিনেমার জন্য ব্যস্ত থাকায় দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় ঘুরতে হয়। শেষ পর্যন্ত বাংলাদেশে এসেও বীরের কথা ভুলে যায়নি এবং কি যখন বিরতি পায় তখনই দুই ছেলেকে নিয়ে ঘুরতে বের হয় বলে জানা গেছে। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।